নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন প্রায় সকাল দশটা বাজে। মা চলে গেছে বাজারে। আমি আজকে একটু লেটে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আর যার কারণে আমরা ঠিক করে ঘুমাতে পারিনি। কারণ আমরা এখন যে ঘরটায় থাকি সেটা হচ্ছে সম্পূর্ণ ত্রিপলের তৈরি, কারণ আমাদের যে পাকা ঘরটা হচ্ছে ওটা এখনও তৈরিই হয়নি, মানে কমপ্লিট হয়নি। তো ত্রিপলের ঘরে থাকছি, আর প্রচণ্ড ঝড়ে সেই ত্রিপল উঠে গেছিলো। আর আমার মা আর আমি, মা রুটি বানাচ্ছিলো, আমি আলুর সবজি বানাচ্ছিলাম, সেটা তো পুরো ধুলোই ধুলো হয়ে গেল, যার কারণে খাওয়াও হয়নি। তো রাত দেড়টা পর্যন্ত প্রায় জেগেই বসেছিলাম, কারণ বৃষ্টি থামলে তারপর আমরা উঠে মানে মানে শোবো আর কি, বিছানা ফিছানা করবো। বিছানাগুলো তো প্লাস্টিক দিয়ে তিরপল দিয়ে পুরো ঢেকে রেখেছিলাম। তারপর রাত দেড়টা নাগাদ বৃষ্টিটা থামলো, থামার পর তারপর আমরা বিছানা করে ঘুমালাম। তাই আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠে দেখছি মা নেই বাড়িতে, মা চলে গেছে বাবার কাছে, কারণ বাবা সকাল ছটার সময় বাজার লাগায়, মাকে তার আগেই যেতে হয়, কারণ মা গিয়ে ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে রেখে দেয়, বাবা গিয়ে ওখানে বাজারটা লাগায়। তো এখনও পর্যন্ত তো মাকে দেখতে পাইনি। তো আজকে কি কি করছি তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন কি করছো?
ভাত বস। এখন এই দুটো আলু ছাড়াচ্ছি, সেদ্ধ করতে দেবো।
আর কিছু খাবার কিছু কিনে নিয়ে আসোনি বাজার থেকে?
হ্যাঁ, এই পাকায় নিচ্ছি
ওইটা ছাড়া চপ ফপ কিছু পাওনি?
না, চপ বেলা হয়ে গেছে তো চপ পাওয়া যায় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা বাজার থেকে চলে এসেছে। আর মাকে আমি জিজ্ঞেস করলাম যে কিছু খাবার দাবার এনেছে কি না, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এখনও পর্যন্ত প্রায় বারোটা বাজে, কিছুই খাইনি, শুকিয়ে আছি। মা বললো যে বেলায় দোকানে গেছি, বাজারে গেছি, দোকানে সব শেষ হয়ে গেছে, আর কিছু দোকান বন্ধ হয়ে গেছে, ওই জন্য কিছু পাইনি। দু চারটে কলা নিয়ে এসেছি, খেলে খা। আর শশাটা এনেছি ঠাকুরের জন্য। ঠাকুরের পুজো কি দিয়ে দিয়েছিস? আমি বললাম হ্যাঁ, ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। দেখো পুজো দেওয়ার পর ঠাকুরকে, ভগবানকে কত সুন্দর লাগছে। কালকে ঝড় বৃষ্টির মধ্যে ওই ত্রিপলের ঘরের মধ্যে থাকতে খুবই অসুবিধা হচ্ছিলো, ঠাকুরের গায়ে বৃষ্টি পড়ছিল। তো লাস্টে আমি কী করেছিলাম, ওই চৌকির নিচে ভগবানের ওই গামলাটা ধরে ভগবানকে মানে ওখানে রেখেছিলাম। আজকে তাই মনে হচ্ছিলো যে সকাল থেকে উঠে মনটা খুঁতখুত করছিলো, ওই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে ভগবানকে। একটু আগে আসতো তাহলে ঠাকুরের পুজোটা দেওয়ার আগে আমি দেওয়ার সময় ভগবানকেই দিতে পারতাম, কিন্তু ফলগুলো এনেছিল, শসা এনেছিল, কলা এনেছিল, যেহেতু লেট হয়ে গেছে, এখন খাবারও বিশেষ কিছু নিয়ে আসেনি, তাই আমিই খাই। খিদে পাচ্ছে, খুব জোর খিদেও পেয়ে গেছে।
খায় কালকের জন্য দিবি শশাগুলো ভালো করে সঙ্গে যায়।
হুম, কালকে দেবো, অবশ্যই দেবো। বাসন মাজছো, আমি তাহলে সবজিগুলো কেটে দেবো।
হ্যাঁ, সবজিগুলো কেটে দিলে একটু সুবিধেই হয়।
হুম, ঠিক আছে, তাহলে আমি সবজিগুলো কেটে দিই।
মা ওদিকে যতক্ষণ বাসন মাজছে আমি ভাবলাম মাকে তাহলে জিজ্ঞেস করে কিছু সবজি কেটে দিই। দেখো সবজি নিয়ে বসে পড়েছি, কিছু সবজি কেটে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে আমাদের রান্নাটা আর আমরা তাড়াতাড়ি খেতেও পারবো। তাই জন্য সবজি নিয়ে বসে গেলাম এবং সবজি কাটার পর সোজা চলে এলাম মা যেখানে চালগুলো শুকনো করতে দিয়েছিল। এগুলো কালকে রাত্রিরে শুকনো করতে দেওয়া চাল, কালকে রাত্রিরে যে মানে কালকে রাত্রিরে না সকালে দিয়েছিল। এবার সকালে দেওয়ার সময় বিকেলবেলা প্রচণ্ড ঝড় এসে ওখানে রাখা ছিল তো ভিজে গেছিলো, আর কিছুটা চালেতে ড্যাম ছিল, তার মধ্যে আবার জল পড়েছে, আরও ড্যাম ড্যাম হয়ে গেছে। সেই জন্য আজকে সকালে আবার ভালো করে মেলে দিয়েছে মা। মা বললো গিয়ে একবার চালগুলো একবার ভালো করে চাড়িয়ে দিতে। আর এটা দেখো আমাদের বাড়ির মানে চার ধার দেখো, আর ওই সাদা বিল্ডিংটা যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের বাড়ির এখানে একটা কেক প্যাটিস বিস্কুট এগুলো তৈরি হয়, আর এটা হচ্ছে বেকারি আর কি। তো এর পাশে আর একটা রয়েছে যে চিমনি দেখা যাচ্ছে স্কাই কালারের, দেখো স্কাই কালারের এই যে বাড়িটা, এটা একটা বেকারি। এর মধ্যেও ওই কেক বিস্কুট পাউরুটি এই সমস্ত সব তৈরি হয়। কিন্তু আমরা সত্যি কথা বলতে কি এখান থেকে কিনে খাই না, খুব সস্তা দরে পাওয়া যায়। তারপরে যেগুলো ভাঙাচোরা বেরায়, এতগুলো জিনিস তৈরি করতে অনেক ভাঙা বেরায়, অনেকে আমাদের পাড়া থেকে আশেপাশে থেকে লোক কম পয়সায় কিনে খায়, কিন্তু আমরা কিনে খাই না, যাই না আর কি আনতে, কারণ দেখে একটু খারাপ লাগে আমাদের, সত্যি কথা বলতে কি খাই না।
যে জবা গাছটা দেখতে পাচ্ছ, এখানে একটা জবা গাছ বসিয়েছিলাম, এটা আমাদের বাড়ির একদম গেটের সাইডে।
আমার পেছনে যে জবা গাছটা দেখতে পাচ্ছ, কালো ত্রিপলের পাশেই রয়েছে জবা গাছটা। এই জবা গাছটা কিন্তু প্রচুর বড় বড় ফুল হয়। আর এটা তিরিশ টাকা দিয়ে আমি বাজার থেকে দু বছর আগে কিনে এনেছিলাম। এটা হচ্ছে চারা, এটা আমরা ডাল ডাল কেটে পুঁতেছি, তো মা পুঁতেছে এটা, গাছটা বড় হয়ে গেছে এত বড়। এর একটা মা গাছ মানে যার থেকে কেটেছিলাম ডালটা, সেই গাছটা আমাদের বাড়ির পেছন দিকে রয়েছে, ওটা ওটাও পোকা ধরে গেছে। আর এটাতেও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চারিদিকে প্রত্যেকটা ডগে ডগে এত পরিমাণ ওই মিলিবাগ পোকাগুলো হয়েছে যে ফুলগুলো ছোট করে দিচ্ছে। আগে ফুল হতো এক একটা হাতের সাইজের, মানে যদি ধরো একটা বড় বয়েল, সেই বয়েলের সাইজের বড় বড় ফুল হতো। আর এখনকার ফুল দেখো কত ছোট, কিন্তু ফুলগুলো কিন্তু দারুণ হয়, অনেক বড় বড় হয়। ফুল গাছটার কি জবা ফুল আমি ঠিক জানি না, তবে এটা পঞ্চমুখী জবা নয়। এখন ছোট হয়ে গেছে ফুলটা দেখতে, ওই জন্য ছোটো ছোটো লাগছে এই পোকাগুলোর আক্রমণের জন্য। তবে আমি একতারা ব্যবহার করেছি, কিন্তু অতটা ভালো কাজ হয়নি। আর তোমাদের যদি কেউ কারো জানা থাকে যে কি দিলে গাছটাকে বাঁচানো যাবে ভালোভাবে বা স্থায়ীভাবে কাজ করবে, পোকাগুলো বেরিয়ে যাবে, তাহলে একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও।
অনেক চেষ্টা করছি গাছটাকে ঠিক করা, কিন্তু করতেই পারছি না। আর এখন যে গাছটাকে দেখছো এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, বিগেনভেলিয়া না কী বলে ইংরেজিতে আমি ঠিক বলতে পারছি না। তো এই গাছটা অ্যাকচুয়ালি আমি হাই রোডের গায়ে যে সৌন্দর্যায়নের জন্য যে গাছ লাগায় সেখান থেকেই একটা ডাল কেটে নিয়ে এসে বর্ষাকালে মায়ের হাতে দিয়েছিলাম, মা এটাকে বসিয়েছিল আর তা থেকে এত বড় গাছ তৈরি হয়ে গেছে। এইটা কিন্তু কিনিনি বাজার থেকে। আর বাদ বাকি অনেক গাছ আছে আমাদের বাড়িতে, সেগুলো সবই এক মানে একবার একটু একটু করে কিনে এনেছি পয়সা জমিয়ে জমিয়ে। আমি গাছ বসাতে খুবই ভালোবাসি, আর যে কোনো জায়গায় যদি যাই সেখানে যদি কোনো গাছ আমার চোখে পড়ে, রাস্তাঘাটে কোথাও যদি পড়ে থাকে বা হয়ে থাকে এরকম গাছ, অবশ্যই ঘরে নিয়ে চলে আসি। কারণ আমার এই স্বভাবটা আছে, জানি না আর আমার মতো কার আছে, যদি কারো থাকে অবশ্যই জানাবে। আর পশু পাখিও ভালোবাসি, কিন্তু কোনো পাখি বা পাখি এই ধরনের আমি কাউকে বন্দি করে পুষতে আমার ইচ্ছা হয় না, খুবই খারাপ লাগে। কারণ বন্দি করলে তারা নিজেদের মতো করে বাঁচতেই পারবে না। এদিকে দেখো কথা বলতে বলতে মিস্ত্রিরা আবার চলে এসেছে বাড়িতে পাটাগুলো রাখতে, কারণ সামনে ছাদ ঢালাই, তাই জন্য ওরা রাখতে এসেছে।
মিস্ত্রিরা কালকে থেকে মনে হচ্ছে পাটা মারবে, তো পাটাগুলো দিয়ে চলেও গেছে। এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে, আমরা খেয়েও নিয়েছি, এখন মা খাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর মা বলল যে গাছে উঠে লাউগুলো পেড়ে দেওয়ার জন্য, তাই দেখো আমি চালে উঠে পড়েছি। চালে উঠে লাউগুলো কাটবো আর কেটে নিয়ে যাব। আজকে কেটে রাখছি, কালকে সকালে মা বাজারে নিয়ে যাবে বেচার জন্য। আর এখন কাটছি কারণ আমি সকালে যদি লেটে ঘুম থেকে উঠি মা তাহলে তাড়াতাড়ি নিয়ে যেতে পারবে। এই দেখো চারটে ছোটো লাউ কেটেছি আর একটা বড় লাউ ছিল। তো মা বলছিল যে এই লাউটা কেন কাটলি, এত বড় হয়ে গেছে। আমি বললাম যে এর আগে তো একটা কেটে দিয়েছিলাম, বেচে দিয়েছিলে। তো মা বললো ঠিক আছে তাহলে নিয়ে যাব। তো আমি বললাম আগে বড় লাউগুলো বেচ, বড় লাউটা বেচবে আর তারপর ছোটো লাউগুলো একটা একটা করে বের করে বেচবে।
মা চাটা কেমন হয়েছে?
চা ফার্স্ট ক্লাস হয়েছে, খুব ভালো চা হয়েছে।
মাকে চা করে খাওয়ালাম, এখন আমরা চা খাচ্ছি। আর সন্ধ্যাবেলার নাস্তা চপ, এই যে চপ।
আহ, তুই এরম চা করতে পারিস না।
কে করেছে তাহলে?
ওই ওকে বলছি, তোকে না।
তাই বলো।
ও এই চাটা খুব ভালো চা, এরম চা করে দিলে আমি রোজই দোকানে খেতে যাবো না, ঘরেই খাবো।
হুম, আরে আমার চপটা কোথায় গেল? এই তো আমার চপটা।
আহ, আমার চোখ কোথায় গেল গো? আমার চোখ কোথায় গেল? এইটা আমার চা।
হুম,
হুম, ভালো।
রাতের বেলা রুটি হবে না আমাদের, তাই তো?
না, ঝড় জল এসে যাবে, কালকে অনেক কষ্ট পেয়েছে,
কারণ কালকে যা ঝড় জল এসেছিল, আবার আজকে যদি ঝড় জল এসে যায় তাহলে আবার মানে কি বলবো, আবার সেই মাখা আটা, তারপরে কোচানো আলু সব ফেলে দিতে হবে।
কালকে অনেক শাস্তি পেয়েছে, হুড়ো হুড়ি হুড়ো হুড়ি করতে হয়েছে, প্যান্ডেল খুলে চলে যাচ্ছে বাবা।
এই যে প্যান্ডেলের মধ্যে আমরা আছি, হুম, আমার বাবা শুয়ে আছে, আমাদের টিভিটা চলে না, কেবল কেটে দিয়েছে।
তো সকাল থেকে কী করলাম সবটাই দেখলে।
চাটা ভালো।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।